পৌরাণিক কাহিনী অনুসারে মহাসপ্তমীতে মহাপুজো হয়। সপ্তমীর সঙ্গে জড়িয়ে রয়েছে নানা রীতিনীতি, যার মধ্যে একটি উল্লেখযোগ্য ও গুরুত্বপূর্ণ আচার হল নবপত্রিকা স্নান বা কলাবউ স্নান। প্রচলিত ভাষায় নবপত্রিকার নাম কলাবউ। এই নবপত্রিকা স্নানকে অনেকে কলাবউ স্নানও বলে থাকেন। সূর্য ওঠার আগেই একটি কলা গাছ পবিত্র গঙ্গার জলে স্নান করিয়ে তারপর এটিকে নববধূর মতন নতুন শাড়ি পরানো হয়। পঞ্জিকা অনুযায়ী আজ শুভ চতুর্থী। আজ বেলা শেষে এলাম আমার বাড়ির কাছের গঙ্গার ঘাটে। পরন্ত বিকেলে গঙ্গাকে আজ অপরূপ লাগছিল। মা দুর্গার আগমনকালে সমস্ত প্রকৃতি যেন অপরূপা হয়ে ওঠে মাকে বরণ করার জন্য। নমস্কার, life stories with Soma YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে থাকবে মহাসপ্তমীর নবপত্রিকা স্নানের রীতিনীতি এবং নবপত্রিকা স্নানের তাৎপর্য। দুর্গাপুজোয় সপ্তমীর অনুষ্ঠান শুরু হয় নবপত্রিকা বা কলাবউকে স্নান করানোর মাধ্যমে। পুজোর দিনগুলোয় নবপত্রিকাকে দেখা যায় কাপড় দিয়ে ঢাকা অবস্থায় গণেশের পাশে থাকতে। সপ্তমী থেকে দশমী এই 4 দিন তারও পুজো করা হয়। নবপত্রিকার বিসর্জনেও আলাদা নিয়ম রয়েছে। কিন্তু কি এই নবপত্রিকা? নবপত্রিকা শব্দের অর্থ 9টি গাছের পাতা। তবে দুর্গাপুজোর নবপত্রিকাতে থাকে 9টি উদ্ভিদ। সেগুলি হলো কদলী বা কলা, কচু, হরিদ্রা বা হলুদ, জয়ন্তী, বিল্ল বা বেল, দাড়িম্ব বা ডালিম, অশোক, মানকচু ও ধান। নবপত্রিকার 9টি উদ্ভিদ আসলে দেবী দুর্গার 9টি বিশেষ রূপের প্রতীকরূপে কল্পিত হয়। 1 নম্বর হলো কদলী বা রম্ভা বা কলা গাছ। কদলী গাছের অধিষ্ঠাত্রী দেবী ব্রহ্মাণী। 2 নম্বর কচু, কচু গাছের অধিষ্ঠাত্রী দেবী কালিকা। 3 নম্বর হরিদ্রা অর্থাৎ হলুদ গাছ, হরিদ্রা গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন উমা। 4 নম্বর জয়ন্তী, জয়ন্তী গাছের অধিষ্ঠাত্রী দেবী কার্তিকী। 5 নম্বর বিল্ল অর্থাৎ বেল গাছ, বেল গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন শিবা। 6 নম্বর ডালিম গাছ। ডালিম গাছের অধিষ্ঠাত্রী দেবী রক্তদন্তিকা। 7 নম্বর অশোক। অশোক গাছের অধিষ্ঠাত্রী দেবী শোকরহিতা। 8 নম্বর মানকচু। মানকচু গাছের অধিষ্ঠাত্রী দেবী চামুণ্ডা। 9 নম্বর ধান। ধান গাছের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী। এই 9 দেবী একত্রে নবপত্রিকা বাসিনী নবদুর্গা নামে নবপত্রিকা বাসিন্যই নবদুর্গা ওই নমঃ মন্ত্রে পূজিতা হন। নবপত্রিকার আচারে কলা গাছের সঙ্গে 8টি মূল ও পাতাসহ উদ্ভিদ একসঙ্গে একজোড়া বেলসহ শ্বেত অপরাজিতার লতা দিয়ে বেঁধে লাল পেড়ে সাদা শাড়ি জড়িয়ে ঘোমটা দেওয়া বধূর মতন সাজানো হয়। তারপর সিঁদুর দিয়ে গণেশের ডান দিকে দাঁড় করিয়ে পূজা করা হয়, যাকে আমরা কলাবউ বলি। অনেকে নবপত্রিকাকে মনে করেন গণেশের স্ত্রী, কিন্তু তা একেবারেই নয়। হিন্দু লোকাচারে স্ত্রী থাকেন স্বামীর বাঁ দিকে, কিন্তু নবপত্রিকা থাকে গণেশের ডান দিকে। দেবী পুরাণে কিন্তু নবদুর্গার কথা থাকলেও নবপত্রিকার কোনো উল্লেখ নেই। সপ্তমী তিথিতে পত্রিকা পূজার কথা থাকলেও নবপত্রিকার উল্লেখ নেই। তবে কৃত্তিবাসী রামায়ণে রামচন্দ্রের নবপত্রিকা পূজার উল্লেখ আছে। তাই গবেষকরা মনে করেন নবপত্রিকার পূজা আসলে শস্য দেবীর পূজা, যেখানে শস্যকেই বধূরূপে দেবীর প্রতীক হিসাবে পূজা করা হয়। আর সেই থেকেই এসেছে কলাবউ স্নানের প্রথা। এই শস্যবধূকেই দেবীর প্রতীক গ্রহণ করে প্রথমে পূজা করতে হয়। তার কারণ শারদীয়া পূজা মূলে বোধহয় এই শস্য দেবীরই পূজা। পরবর্তীকালের বিভিন্ন দুর্গাপূজার বিধিতে এই নবপত্রিকার বিভিন্ন ব্যাখ্যা দেওয়া হয়েছে। বলা বাহুল্য, এসবই হলো পৌরাণিক দুর্গাদেবীর সহিত এই শস্যদেবীকে সর্বাংশে মিলিয়ে দেবার একটা প্রচেষ্টা। এই শস্যদেবী মাতা পৃথিবীরই রূপভেদ। সুতরাং আমাদের জ্ঞাতে অজ্ঞাতে আমাদের দুর্গাপূজার ভেতরে এখনো সেই আদি মাতা পৃথিবীর পূজা অনেকখানি মিশিয়ে আছে। সপ্তমীর দিন সকালে নবপত্রিকাকে নিকটস্থ নদী বা কোনো জলাশয়ে নিয়ে যাওয়া হয়। পুরোহিত নিজেই কাঁধে করে নবপত্রিকা নিয়ে যান, অথবা কোনো কোনো সময় বাড়ির বা ক্লাবের সদস্যরাও নিয়ে যান। তার পেছন পেছন ঢাকিরা ঢাক বাজাতে বাজাতে এবং মহিলারা শঙ্খ ও উলুধ্বনি করতে করতে যান। শাস্ত্রবিধি অনুযায়ী স্নান করানোর পর নবপত্রিকাকে নতুন শাড়ি পরানো হয়। তারপর পূজা মণ্ডপে নিয়ে এসে নবপত্রিকাকে দেবীর ডান দিকে একটি কাষ্ঠ সিংহাসনে স্থাপন করা হয়।
পূজা মণ্ডপে নবপত্রিকা প্রবেশের মাধ্যমে দুর্গাপূজার মূল অনুষ্ঠানটির প্রথাগত সূচনা হয়। নবপত্রিকা প্রবেশের পর দর্পণে দেবীকে মহাস্নান করানো হয়। এরপর বাকি দিনগুলিতে নবপত্রিকা প্রতিমাস্থ দেবদেবীর সঙ্গেই পূজিত হতে থাকেন। বিশেষভাবে লক্ষণীয় হল, নবপত্রিকা প্রবেশের পূর্বে পত্রিকার সম্মুখে দেবী চামুণ্ডার আবাহন ও পূজা করা হয়। পত্রিকাস্থ অপর কোনো দেবীকে পৃথকভাবে পূজা করা হয় না। নবপত্রিকার 9টি উদ্ভিদ আসলে দেবী দুর্গার 9টি বিশেষ রূপের প্রতীক রূপে কল্পিত হয়। গবেষকদের মতে নবপত্রিকার পূজা প্রকৃতপক্ষে শস্য দেবীরই পূজা। এরপর নবপত্রিকার অভিষেক এবং অধিবাস হয়। বেলতলায় যেমন দেবী দুর্গার অধিবাস হয়, তেমন নবপত্রিকারও অধিবাস হয়। বিধিমতে পূজার পর নবপত্রিকা সিঁদুর চর্চিত করে সপরিবারে প্রতিমার ডান দিকে দাঁড় করিয়ে পুজো করা হয়। প্রচলিত ভাষায় নবপত্রিকার নাম কলাবউ। পূজা মণ্ডপে নবপত্রিকা প্রবেশের মাধ্যমে দুর্গাপূজার মূল অনুষ্ঠানটির প্রথাগত সূচনা হয়। এই হলো মহাসপ্তমীতে মহাপুজোর পৌরাণিক কাহিনী এবং কলাবউ স্নানের গল্প। এই হলো আমার আজকের ভিডিও। আপনাদের আজকের আমার প্রেজেন্টেশন কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে শারদ শুভেচ্ছা। আমার দুর্গাপুজোর ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন আমাকে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত থাক, আবার পরে অন্য গল্প নিয়ে আসবো আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।